ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিকদের কাছে হেরেছে টাইগাররা। দ্বিতীয় ম্যাচে বুধবার 9 অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে মাঠে নামবে দুই দল। এর আগে জানা গেল, ভারতের বিপক্ষে এই সিরিজ দিয়েই আন্তর্জাতিক টি-20কে বিদায় জানাবেন মাহমুদুল্লাহ রিয়াদ। জানা গেছে, দ্বিতীয় ম্যাচের আগে মঙ্গলবার সংবাদ সম্মেলনে টি-20 থেকে অবসরে যাওয়ার ঘোষণা দেবেন মাহমুদুল্লাহ। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, ভারতের বিপক্ষে সিরিজের তৃতীয় টি-20 হতে চলেছে বাংলাদেশের জার্সিতে এই ফরম্যাটে মাহমুদুল্লাহর শেষ ম্যাচ। অভিজ্ঞ এই ক্রিকেটার বিসিবিকে নিজের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন বলে জানা গেছে। 2007 সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি-20 অভিষেক, সেই থেকে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ 139টি টি-20 খেলেছেন মাহমুদুল্লাহ। 117.74 স্ট্রাইক রেটে রান করেছেন 2395, গড় 23.48।